আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন পেশাকে আরবিতে কি বলে, যেরকম দর্জিকে আরবিতে কি বলে, মাছকে কি বলে, আরও অনেক কিছু থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি নাজ্জার, আরবি নাজ্জার, বাংলা হচ্ছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। আরবিতে নাজ্জারা, বাংলা হচ্ছে কাঠমিস্ত্রির কাজ। আরবিতে হাদ্দাত, বাংলা হচ্ছে স্টিল পিকচার কামার। আরবিতে কাহারবাই বা কারবাই, বাংলা হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি। আরবিতে তাজির, বাংলা হচ্ছে ব্যবসায়ী। এর পরের বাক্যটি হচ্ছে আরবিতে তবিব, বাংলা হচ্ছে ডাক্তার। আরবিতে খাইয়াত, বাংলাতে দর্জি। আরবিতে দোকানি, বাংলা হচ্ছে দোকানদার। আরবিতে সাম্মাক, বাংলা হচ্ছে জেলে বা মাছ। আরবিতে হামাল, বাংলা হচ্ছে কুলি। এর পরের বাক্যটি সাজিয়েছি তানদিদ, আরবিতে হচ্ছে তানদিদ, বাংলা হচ্ছে কম্পোজ। আরবিতে শায়ের, বাংলা হচ্ছে কবি। আরবিতে মহান্দিস, বাংলা হচ্ছে প্রকৌশলী। আরবিতে মুহামি, বাংলা হচ্ছে আইনজীবী। আরবিতে মুমাসিল, বাংলা হচ্ছে অভিনেতা। এর পরের বাক্যটি সাজিয়েছি হারামি, আরবিতে হারামি লিস, বাংলা হচ্ছে চোর। আবার এটাও বোঝায়, অনেক অনেক দেশে বলে হারামি এর বাংলা হচ্ছে জাউরা, মানে আমরা ওই যে জায়রা বলে জাউরা, আরবি হচ্ছে হারামি। আরবিতে সাকুস, বাংলা হচ্ছে হাতুড়ি। আরবিতে সিকালা, বাংলা হচ্ছে স্ক্যাফোল্ডিং। আরবিতে কুরেক, বাংলা হচ্ছে বেলচা। আরবিতে মাসুরা, বাংলা হচ্ছে পাইপ। এর পরের বাক্যটি সাজিয়েছি গেরা, আরবিতে বাংলা হচ্ছে আঠা। গাছি, আরবিতে গাছি ব্লাত, বাংলা হচ্ছে টাইলস। আরবিতে তাবুক ব্লক, বাংলা হচ্ছে ইট। আরবিতে তুরাব, বাংলা হচ্ছে মাটি। আরবিতে রমেল, বাংলা হচ্ছে বালু। এর পরের বাক্যটি হচ্ছে কারবি আরবিতে, বাংলা হচ্ছে টিন। জরদিয়া আরবিতে, বাংলা হচ্ছে কাটিং প্লাস। আরবিতে হাদিদ, বাংলা হচ্ছে লোহা। আরবিতে সিল্ক, বাংলা হচ্ছে ইলেকট্রিক ওয়্যার। আরবিতে আমুদ, বাংলা হচ্ছে পিলার, খুঁটি। এরপরের বাক্যটি আমি সাজিয়েছি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাব্বিয়া আরবিতে সাব্বিয়া, খারাসানা দুটাই বলে, সাব্বিয়াও বলে, খারাসানা বলে, চাব্বাও এভাবে চাব্বা চাব্বা। বাংলা হচ্ছে কংক্রিট। আরবিতে আরাবিয়া, বাংলা হচ্ছে টলি। আরবিতে হাবিল, বাংলা হচ্ছে রশি দড়ি। আরবিতে খেসাব বা খাসাব, বাংলা হচ্ছে কাঠ। আরবিতে বয়া বা লোন, বাংলা হচ্ছে রং। এরপরে বাক্যটি হচ্ছে চাতাল, আরবিতে চাতাল, বাংলা হচ্ছে বালতি। আরবিতে সিনুর, বাংলা হচ্ছে ড্রিল মেশিন। আরবিতে মোফাক, বাংলা হচ্ছে স্ক্রুড্রাইভার। আরবিতে মুফতা, বাংলা হচ্ছে রেঞ্জ, চাবি, সুইচ। আরবিতে ফান্নান, বাংলা হচ্ছে শিল্পী বা পটুলোক। এর পরের বাক্যটি হচ্ছে আরবিতে আমেল বা আমিল, বাংলা হচ্ছে শ্রমিক, কর্মচারী বা মজদুর। পরের বাক্যটি হচ্ছে হাররেস, আরবিতে হাররেস, বাংলা হচ্ছে যোগানদার। তারপরের বাক্যটি হচ্ছে আদিব, আরবিতে, বাংলা হচ্ছে সাহিত্যিক। এরপরের বাক্যটি হচ্ছে কাতিব, আরবিতে, বাংলা হচ্ছে লেখক। আরবিতে বান্না, বাংলা হচ্ছে রাজমিস্ত্রি।